নমস্কার দর্শক বন্ধুরা এম এস ক্রিয়েশন টেক এর পক্ষ থেকে এই চ্যানেলটি আপনাদের জানাই সুস্বাগতম ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন বাণী ও গল্প এই চ্যানেলের প্রধান বিষয়বস্তু আপনি যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলের কাছে তার জন্য অগ্রিম ধন্যবাদ আপনাদের আজকে শ্রীকৃষ্ণের কিছু মহামূল্যবান বাণী আপনাদের কাছে তুলে ধরব যা আপনাদের চলার পথকে সহজ করে দেবে চলুন শুরু করা যাক আজ থেকে প্রায় সাত হাজার বছর আগে কুরুক্ষেত্রের প্রান্তরে কৌরব ও পাণ্ডবদের মধ্যে মহাভারতের যুদ্ধ হয়েছিল মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে উপদেশগুলো দিয়েছিলেন তাই শ্রীমদ্ভগবদ্গীতা নামে পরিচিত জানা যায় যে গীতায় জীবনের সমস্ত রকমের সমস্যার সমাধান আছে বলা শ্রীকৃষ্ণের সকল বাণী আজও আমাদের মতো সমস্যা জর্জরিত প্রত্যেকটি মানুষকে জীবনে এড়িয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয় তাই জীবনের যে কোনো রকমের সমস্যার সমাধান পেতে এবং জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে সফলতা অর্জন করার জন্য গীতায় বলা শ্রীকৃষ্ণের কিছু বাণী তথা উপদেশ আমাদের মনে রাখা খুবই দরকার এই সুবিশাল পৃথিবীর বিভিন্ন প্রান্তে যেমন বিভিন্ন জনজাতির মানুষ বসবাস করেন তেমনি ধর্মের দিক থেকে তারা প্রত্যেকেই আলাদা আলাদা ধর্মের অনুসারী হয়ে থাকেন তবে শ্রীমদ্ গীতা শুধুমাত্র একটি ধর্মের জন্ম নয় এই বইটিকে পৃথিবীর সমস্ত মানুষের পড়া এবং বোঝা উচিত যাতে সে তার জীবনে সুখ শান্তি ও সাফল্য অর্জন করতে পারে শ্রীমদ্ভগবৎ গীতা একমাত্র এমন একটি গ্রন্থ যা মানুষকে বাঁচার সঠিক পথ বলে দেয় এবং নতুন পথের দিশা দেখাতে পারে শ্রীমদ্ভগবৎ গীতা জীবনে ধর্ম কর্ম ও প্রেমের পাঠ শেখায় শ্রীমদ্ভগবৎ গীতার জ্ঞান মানুষের জীবন প্রতিবাহিত করাকালীন যেমন গুরুত্বপূর্ণ তেমনই মৃত্যুর পরের জীবনের জন্য উপযোগী শ্রীমদ্ভগবৎ গীতা একটি সম্পূর্ণ জীবন দর্শন এবং তা অনুসরণ করা ব্যক্তি সর্বদাই অন্যান্য ব্যক্তির তুলনায় সর্বশ্রেষ্ঠ হয় শ্রীমদ্ভগবৎ গীতা পাঠ একটি কর্ম হিসাবে বিবেচিত হয় শোনা যায় যে যে ঘরে প্রতিদিন গীতা পাঠ করা হয় সেই ঘরে ভগবান শ্রীকৃষ্ণ আসা যাওয়া করেন কুরুক্ষেত্রের যুদ্ধের সময় যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন কৌরবদের বিপক্ষে যুদ্ধ করবেন কি না এই নিয়ে যখন দ্বিধাগ্রস্ত ছিলেন সেই সময়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মনের মধ্যে তৈরি হওয়ার সংশয় দূর করার জন্য যে উপদেশগুলো তিনি অর্জুনকে দিয়েছিলেন তাই শ্রীমদ্ভগবদ গীতা নামে পরিচিত গীতায় মোট আঠারোটি অধ্যায় আছে এবং মোট সাতশোটি শ্লোক রয়েছে যা সকলের জন্য পড়া যথেষ্ট কঠিন এবং যথেষ্ট সময় সাপেক্ষ ব্যাপার তাই আজকের এই বিশেষ ভিডিওটির মাধ্যমে আমরা শ্রীমদ্ভগব গীতার বেশ কিছু শ্লোক সম্পর্কে জানব যা শুনে আপনি শ্রীমদ্ভগবৎ গীতার প্রকৃত অর্থ এবং স্বরূপ সম্পর্কে জানতে পারবেন এই জন্য এই কথাগুলো আপনি প্রতিদিন রাতে ঘুমানোর আগে অবশ্যই শুনুন এমনকি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই কথাগুলো মন দিয়ে শুনুন এবং আপনার দিনটা শুরু করুন যাতে সারাটি দিন আপনার খুবই ভালো কাটুক মঙ্গলময় ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে তো চলুন জানা যাক শ্রীমদ্ভগবদ গীতার বেশ কয়েকটি শ্লোক সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে যে মানুষের মধ্যে জ্ঞানের অভাব এবং ভগবানের প্রতি শ্রদ্ধা থাকে না সে মানুষ কখনো জীবনে আনন্দ এবং সফলতা অর্জন করতে পারবেন না শ্রীকৃষ্ণ বলেন যে আমি উষ্ণতা দিই আমি বর্ষা করাই আর এগুলোকে বন্ধ আমি করি আমি অনরত্ব আমি মৃত্যু আমার জন্য কেউ গৃহীত নয় এবং কেউ অত্যন্ত প্রিয় নয় কিন্তু যে ব্যক্তি ভক্তি সহকারে আমার পুজো করে সে আমার সাথে এবং আমি তার সাথে থাকি সবার সাথে এমন ব্যবহার করুন যাতে কেউ আপনার সম্বন্ধে বাজে কথা বললেও কেউ তার কথা বিশ্বাস করবে না জীবনে অর্ধেক দুঃখ এই কারণে জন্ম নেয় যে মানুষের মন সর্বদাই আশায় ভর্তি থাকে এই আশাগুলোকে ত্যাগ করে দেখুন জীবনে কেবলমাত্র সুখ আর সুখই আসবে একজন বুদ্ধিমান ব্যক্তি নিজের দুর্বলতাকে এমনভাবে দূর করে নেয় যেমন একজন স্বর্ণকার সোনার মধ্যে থাকা প্রতিটি খাদকে বেছে বেছে বার করে দেয় সামান্য কিছুতে মানুষ আপনাকে ছেড়ে চলে যায় কিন্তু ঈশ্বর আপনাকে সামান্য প্রার্থনায় কাছে টেনে নেন আমি এসেও দেখেছি আর কেঁদেও দেখেছি কাউকে পেয়েও দেখেছি আর হারিয়েও দেখেছি এবং বুঝতে পেরেছি যে জীবনে কেবলমাত্র তারাই বাঁচতে পারে যারা একা থাকতে শিখে নিয়েছে জীবন অনেক কিছু শেখায় তোমাকে একটু কাদায় একটু হাসায় তাই নিজের চেয়ে বেশি কাউকে বিশ্বাস করো না কারণ ছায়াও তোমাকে অন্ধকারে ছিঁড়ে যায় যে জীবনে উদ্যম লক্ষ্য ও শৃঙ্খলা নেই তাকে জীবন বলা হয় না তাকে বলা হয় নষ্ট জীবন জীবন ব্যক্তি হিসাব যা ফিরে গিয়ে সংশোধন করা যায় না তাই আজই উন্নতি করুন এবং পুরোনো জিনিসগুলোকে অভিজ্ঞতা হিসেবে ব্যবহার করুন আজ এই পর্যন্ত শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকেই ধন্যবাদ সকলেই ভালো থাকবেন এই আশা রেখে সকলকে বিদায় জানাচ্ছি পরের ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন আর সকলেই সুস্থ থাকুন